দিল্লির চতুর্থ মহিলা মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিলেন রেখা গুপ্তা। রাজধানী বিজয়ের এই অনুষ্ঠানে মিশে রইল ভবিষ্যতের রাজনৈতিক সমীকরণের বার্তা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ছিলেন বিজেপি এবং এনডিএর শীর্ষ নেতারাও। চন্দ্রবাবু নাইডুর উপস্থিতি তাকে অভ্যর্থনা জানানোর ঘটা যেন অনেক বার্তা দিয়ে গেল। এই মুহূর্তে কেন্দ্রীয় সরকার চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের উপর নির্ভরশীল। চন্দ্রবাবুকে ঘিরে মাতামাতির দিনই নজরে এলো নীতিশ কুমারের অনুপস্থিতি। এরকম একটা অনুষ্ঠানে কেন এলেন না নীতিশ কুমার? ইতিমধ্যে বেশ কয়েকবার শিবির বদল করেছেন তিনি। বিহারের ভোট এগিয়ে আসতে আবারও শিবির বদলের জল্পনা উঠেছে নীতিশকে ঘিরে। নীতিশ কুমার যদিও ঘোষণা করেছেন তিনি এনডিএতেই থাকবেন, তবে নীতিশ কুমারের কথায় খুব একটা ভরসা রাখছেন না কেউই। সে জল্পনা জিইয়ে রাখতেই কি ইচ্ছাকৃতভাবে দূরত্ব বজায় রাখলেন বিহারের মুখ্যমন্ত্রী? এনডিএ শিবিরের এই দুশ্চিন্তার মাঝেই আপের কাঁটা হয়ে দাঁড়িয়েছেন স্বাতী মালিওয়াল। বিজেপি জেতার পরেই কেজরিওয়ালকে কটাক্ষ করেছিলেন। বৃহস্পতিবার রেখা শর্মার শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত রইলেন শুরু থেকে। তবে কি স্বাতী অন্য কোনো ইঙ্গিত দিয়ে গেলেন? News time.